চলে এসেছে বলিউডের ওয়েডিং সিজন। চলুন দেখে নেই কে কে হতে যাচ্ছে নেক্সট ইয়ারের সেলিব্রিটি কাপল। শুরুতেই শুরু করা যাক সুপারস্টার হৃতিক রোশনকে দিয়ে। ভালোবেসে তিনি বিয়ে করেছিলেন তার হাই স্কুল সুইটহার্ট সুজানকে। তবে চোদ্দ বছর পর বারবারা মোরি বা কঙ্গনা রানাউতের সাথে একের পর এক পরকীয়ার কারণে তাদের চারশো কোটি টাকার ডিভোর্স হয়ে যায়। এরপর হৃতিক বেশ কিছুদিন সিঙ্গেল থাকলেও দুই হাজার বাইশ থেকে তিনি ডেট করছেন থিয়েটার অভিনেত্রী সাবা আজাদের সাথে। আর এটাও জানা গেছে যে তারা প্ল্যান করে ফেলেছেন দুই হাজার পঁচিশে তারা ঘর বাঁধবেন। সাবার বয়স এখন উনচল্লিশ হলেও এটাই তার প্রথম বিয়ে। অন্যদিকে হৃতিক এখন পঞ্চাশ পার করে ফেললেও এখনো তিনি বলিউডের গ্রিক গড। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার এক্স সুজানও এখন প্রেম করছেন তার নতুন বয়ফ্রেন্ড ফ্লপ অভিনেতা আরসলান গুলির সাথে। সেলিব্রিটি ওয়েডিং লিস্টে এরপর আছেন বলিউডের এই সময়ের টপ নায়িকা কৃতি সানন। কৃতির বয়স এখন চৌত্রিশ, তাই মনে হয় তিনি ভাবছেন বিয়ে করার এটাই পারফেক্ট টাইম। বেশ কিছুদিন থেকেই তিনি ডুবে ডুবে জল খাচ্ছেন কবির বাহির সাথে। এই হ্যান্ডসাম যুবক লন্ডনের এক কোটিপতি বিজনেস ফ্যামিলির ছেলে। কবির ক্রিকেটের বিশাল ফ্যান। মজার ব্যাপার হচ্ছে কৃতির সাথে তার প্রথম পরিচয় হয়েছিল এম এস ধোনির দেওয়া এক পার্টিতে। আর এদিকে ধোনির স্ত্রী সাক্ষী ফাঁস করে দিয়েছেন এই হাই প্রোফাইল বিয়েটা হবে আগামী এপ্রিলে ইংল্যান্ডের সমারসেটে। এরপরের বিয়েটা অবশ্য একটু অন্যরকম। সুপারস্টার আমির খান এই উনষাট বছর বয়সে তার বিয়ের হ্যাট্রিক পূরণ করতে যাচ্ছেন। আর এবারের পাত্রী হচ্ছেন ফাতিমা সানা শেখ, যিনি দাঙ্গাল মুভিতে আমিরের মেয়ে হয়েছিলেন। বেশ অনেকদিন ধরেই তারা আমিরের হয়ে অ্যাপার্টমেন্টে একরকম লিভ টুগেদার করছেন। আমির আসলে অপেক্ষা করছিলেন তার মেয়ে ইরা খানের বিয়েটা হয়ে যাবার জন্য। হাজার হলেও মেয়ের আগে বাবার বিয়ে হয়ে গেলে একটি অত লেগেই থাকে। স্ত্রী দুইয়ের এরপর শ্রদ্ধা কাপুরের বক্স অফিস এখন অন্য লেভেলে। এদিকে তার বয়স এখন সাঁইত্রিশ পার হয়ে গেছে, তাই ফ্যামিলি থেকে বিয়ে করার একটা প্রেশার তো আছে। আর ফিল্ম রাইটার রাহুল মোদির সাথে তার প্রেমের ব্যাপারটা ওপেন সিক্রেট। এই রাহুল পেয়ার কা পাঞ্চনামার মতো বেশ কয়েকটি সুপারহিট সিনেমা লিখেছেন। জানা গেছে এদের বিয়েটা হবে অগস্টের দিকে, আর সেটা হবে দারুণ একটা এস্টিমেশন ওয়েডিং। এর ভেন্যু ঠিক করা হয়েছে গ্রিসের এক নির্জন দ্বীপে, আর সেখানে শুধু কয়েকজন কাছের মানুষই আমন্ত্রণ পাবেন। সবশেষে আছেন বলিউডের এক নম্বর item girl Nora Fatehi. Just তিন মিনিটের একটা গানে পারফর্ম করতে যিনি দুই থেকে আড়াই কোটি রুপি চার্জ করে থাকেন। ফ্যানদের অনেকেই জানেন না শাহরুখ খানের ছেলে আরিয়ানের সাথে তিনি বেশ কিছুদিন ডেট করেছিলেন। এখন অবশ্য তিনি গোপনে প্রেম করছেন বরিন্দর সিং ঘুমানের সাথে। এই বরিন্দর সিং একজন নামকরা পেশাদার বডি বিল্ডার। বেশ কয়েকবার তিনি মিস্টার ইন্ডিয়া টাইটেল জিতেছেন। বোঝাই যাচ্ছে এই মাসল দেখিয়ে তিনি নোরাকেও জিতে নিয়েছেন, কারণ সামনের বছরের শেষের দিকে তারা দুজনে সাত পাকে বাধা পড়বেন।